নমস্কার বন্ধুরা, কাকলি সিম্পল লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো বন্ধুরা, আজকের হনুমানকে দেখাবো।
ও বাবা, দাদু আসতেছে তোমার।
তো হঠাৎ করে বাড়িতে চলে এসছে, বাড়ির সামনে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তোমাদের আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে, স্কিপ না করে দেখো।
honuma এইছে।
আসতে বাইকে দাওনি।
কেন? ছায়াটা।
এই যে দেখো ফ্রেন্ডস, হনুমানটা এখনও যেতেই চাইছে না। এই যে দেখো বন্ধুরা, তোমাদেরকে কি দেখাচ্ছি। এই যে দুপুরবেলা ভিডিও করছিলাম, সেই সময় হনুমানটা চলে এসছে। তো এখন অবধি যাচ্ছে না, ওখানে আমার ফোনটাও পড়ে আছে। তো আমার এমনিতেও খুব ভয় লাগছে। ওকে মা অনেক রকমের বিস্কুট দিয়েছে, খেয়েছে, তাই চলে যাচ্ছে সবে। বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, ও পাশ থেকে পট করে এ পাশে চলে এসছে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, এই যে দেখো কোথায় বসে আছে। দেখো বন্ধুরা, এসে সামনের এতে বসে গেছে। আমার এমনিতেও খুব ভয় লাগছে। দরজা টরজা আমি চারধার এই যে দেখো বন্ধুরা বন্ধ করে দিয়েছি। এই যে দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ও চারধারে কীরকম চকমক করছে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো বন্ধুরা চারধার কেমন করছে। ওই যে চলে গেছে, কোথায় গেছে দেখাচ্ছি তোমাদেরকে। চলো বন্ধুরা, ওই যে চলে গেছে ছাদের উপরে, এক লাফে চলে গেছে।
হ্যাঁ, ছুটে আস না কেন?
ও কোথা থেকে লাফবে আবার নিজেই ভেবে পাচ্ছে না। তো এই যে দেখো ল্যাসটা কোথায়, সে কোথায়, রান্নাঘরে ছাদের উপর উঠে গেছে।
যাইনি।
কোথা দিয়ে লাভবে সেটাই ভাবছি। দেখো তোমাদের চালটা দেখিয়ে দিচ্ছি।
কোথায়?
ওই যে,
কোথায়?
ওই যে,
যেটু দেখতে পাচ্ছ?
ওই যে, ওই যে লেবে, ওই চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, সেই যে কোণে গেছে,
ও আচ্ছা, ওই তো।
ওই যে গেছে।
এই এই
আর হনুমান দেখার দর্শক এইসব, ওই যে দেখো সব।
এই এই
তো দেখতে থাকো বন্ধুরা লাস্ট পর্যন্ত কোথায় যায়, কত দূরে যায় দেখা যাক। ওই বাগাস না কিছু, ও একা একা চলে যাবে।
ডাকতে দিলে যে।
অনেকটাই রেগে গেছে।
এই এই
ওই কিছু বলিস না, ও একা একা চলে যাবে। ওই যে চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে, ওই লাফ কেটে চলে গেছে, ওই যে দেখা যাচ্ছে বন্ধুরা, ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই চলে গেছে,
ওই বসে পড়লো,
ওই সেখানে গেছে।
এই।
চলো বন্ধুরা তোমাদেরকে একটু দেখাচ্ছি কোথায় গেছে। তো এই যে দেখো বন্ধুরা কোথায় উঠেছে, জালন ঘরের ওপরে। এই যে জালন আছে, জালন ঘরের টালি চালের ওপরে উঠে গেছে, ওই যে দেখা যাচ্ছে।
ওই কই?
এই যে দেখো বন্ধুরা। তো যারা আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাতে ভুলো না। কাকলি সিম্পল লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত, সবার শেষেই জানালাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ও কোথায় যাবে জানি না, আর কতক্ষণ ভিডিওটা করব, তো আর বেশিক্ষণ ভিডিওটা করলাম না বন্ধুরা। তো চলো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।